বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চাকরির ডাক, সাপ্তাহিক যে চাকরির পত্রিকা, সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখাই দেবো যে এ সপ্তাহের চাকরির বিজ্ঞপ্তিতে কোন ডিপার্টমেন্টে কতজন নেবে, সব কিছু ইন ডিটেলস বলবো। তো আমরা চলে যাব মূল সার্কুলারে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাপ্তাহিক চাকরির ডাক, আর এখানে লেখা আছে শুক্রবার পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ। আচ্ছা, মূল্য দশ টাকা। এবার আমরা পুরো বিজ্ঞপ্তিটা দেখি যে কোনটাতে কতজন নিয়োগ দেওয়া হবে। আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি বর্ডার গার্ড বাংলাদেশ। এই বর্ডার গার্ড বাংলাদেশে একশো চারতম ব্যাচে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদনের যোগ্যতা রয়েছে যে পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য। এ সম্পর্কিত বিভিন্ন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ইউটিউবে এসে MIJAN JOB STUDY লিখে সার্চ দিলেই আমাদের চ্যানেল পেয়ে যাবেন, সেখানে তথ্য পাবেন। এছাড়া আপনারা যদি ফেসবুক থেকে দেখতে চান তাহলে ফেসবুকে এসে MIJAN JOB STUDY লিখলেই চাকরির বিজ্ঞপ্তিগুলো এখানে বিস্তারিত আকারে এখানে পেয়ে যাবেন। আচ্ছা, যাই হোক, আমরা আজকে বিজ্ঞপ্তিগুলো শুধু দেখাই দেবো আপনাদের যে কোন পদে কতজন নেবে এটা দেখাবো। আর আপনারা যদি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং চাকরির প্রস্তুতির জন্য আমাদের এই ঠিকানায় এসে সরাসরি প্রস্তুতিও নিতে পারবেন। তো দুই নম্বর আমরা যেটা দেখব যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্পী কর্পোরেশন, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে নেওয়া হবে একশত পঁচাশি জনকে বিভিন্ন পদে নেওয়া হবে। এই তো হচ্ছে কথা। এবার আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন শুরু হবে দশ জুলাই থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত। এই তো হচ্ছে কথা। যোগ্যতাগুলো আপনারা দেখে নেবেন আমাদের মূল ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনী, এখানে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। এছাড়া জেলা প্রশাসকের কার্যালয়ে ছিয়াশি জনকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, জেলা প্রশাসক নরসিংদী এখানে নেওয়া হবে উনপঞ্চাশ জনকে। ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ, এখানে এই এর আগেও আমি আপনাদের দেখাইছি যে এই বিজ্ঞপ্তিটা আমার কাছে ভুল মনে হয়েছে যে এটা একটা ভুয়া হতে পারে, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। তারপরে আপনারা একটু যাচাই বাছাই করে এখানে আবেদন করবেন। আচ্ছা, নেক্সট আমরা যাব ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে ছত্রিশ পদে লোক নিয়োগ দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, এখানে চোদ্দো জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া আমরা যে মুন্সিগঞ্জের যেটা দেওয়া আছে এখানে জেলা প্রশাসকের কার্যালয়, আচ্ছা একটু আমি জুম করে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, এখানে উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে, কম্পিউটার অপারেটর, নাজিম কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট সহকারী, পেশকার ইত্যাদি। যাই হোক, আপনারা একটু দেখে নেবেন সেখানে। আচ্ছা, এবার আমরা দেখব জেলা প্রশাসক কুড়িগ্রাম, এখানে তেত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, এখানে নেওয়া হবে পনেরো জনকে। এরপর আমরা দেখব এলপি গ্যাস লিমিটেড, এখানে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে নেওয়া হবে তিনজনকে। এই ছিল ফার্স্ট পেজে। আমরা সেকেন্ড পেজে চলে যাব। সেকেন্ড পেজে বিস্তারিত আছে, তো সেকেন্ড পেজ যাওয়ার আগে আমরা সর্বশেষ চার নাম্বার পেজটা একটু দেখে আসি।
আচ্ছা সরি, চার নম্বর পেজটা আমরা দেখছি যে নবেল উম্মা ইসলামিক স্কুল, এখানে একশো একানব্বই জনকে নেওয়া হবে। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প, যে আগে যেটা আমরা প্রথম পেজে দেখেছি সেটা বিস্তারিত এখানে দেওয়া আছে, যে প্রথম পৃষ্ঠার পর। আচ্ছা, এখানে দেখবে জেলা প্রশাসক কুষ্টিয়া, এখানে তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী, মালি, বেয়ারার, বাবুর্চি ইত্যাদি পদে। আচ্ছা, এবার আমরা জেলা প্রশাসক রংপুর, এখানে নেওয়া হবে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, জেলা প্রশাসক মানিকগঞ্জ, বিভিন্ন জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ দেওয়া হয়েছে, এই তো চার, মানিকগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে চারজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর, এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। সিস্টেম অ্যানালিস্ট, প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার ইত্যাদি পদে। আচ্ছা, জেলা প্রশাসকের কার্যালয় এবার দেখবো আমরা কক্সবাজারে। এই কক্সবাজারে এখানে নেওয়া হবে বারো জনকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো জনকে নিয়োগ দেওয়া হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে যেটা আমরা দেখছি পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এ তো ছিল লাস্ট পেজে, আমরা এবার সেকেন্ড পেজে চলে যাব। তো সেকেন্ড পেজে আমরা দেখি এই যে দুই দুই পৃষ্ঠা নম্বর দুই, দুই নম্বর পৃষ্ঠাতে আমরা দেখছি বাংলাদেশ সেনাবাহিনী। এখানে বলা আছে যে প্রথম পৃষ্ঠার পর যে দেওয়া আছে কোন জেলায় কখন নেওয়া হবে, যেমন চাঁপাইনবাবগঞ্জ, নাটোর চাঁপাইনবাবগঞ্জ নেওয়া হবে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, কোন জেলায় কখন নেওয়া হবে এটা আমাদের মূল ভিডিওতে দেখে নেবেন। আচ্ছা, এবার বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্পী ফার্স্ট পেজে যেটা দেখেছি সেটার বিস্তারিত এখানে আছে। এলপি গ্যাস যেটা বিস্তারিত এখানে দেওয়া আছে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট এটাও দেওয়া আছে। জেলা প্রশাসক নেত্রকোনা এটাও দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজে এগুলো আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রধান একাডেমি, বাংলাদেশ জেলা প্রশাসক কুড়িগ্রাম, রংপুর, কক্সবাজার, এখানে একসাথেই দেওয়া আছে। Dhaka electric supply company, L P gas limited, জেলা প্রশাসক কুষ্টিয়া, জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, এগুলো বিস্তারিত মানে ফার্স্ট পেজেরগুলো এখানে দেওয়া আছে বিস্তারিত। উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর, এখানে নিয়োগ দেওয়া হবে কিছু সংখ্যক। জেলা প্রশাসক মানিকগঞ্জ, আমরা ফার্স্ট পেজে দেখেছি। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। আচ্ছা, আমরা এবার শেষ পেজটা তো আগে আমরা দেখে ফেলেছি। এই তো ছিল চাকরির বিজ্ঞপ্তি। সবার আগে চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে তথ্যগুলো আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।